সুপ্রভাত বন্ধুরা, আজ তেইশ জানুয়ারি বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। দু হাজার চব্বিশ সালে চীন তাদের অর্থনৈতিক বৃদ্ধির হারে লক্ষ্যমাত্রা পূরণ করল। মূলত উৎপাদন ও রপ্তানি বৃদ্ধির ওপর নির্ভর করে গত বছরের নির্ধারিত লক্ষ্য পূরণ করল। ফাইন্যান্সিয়াল টাইমসের রিপোর্ট বলছে, বছরের শেষ কোয়ার্টারে চীনের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে। চীনের জাতীয় পরিসংখ্যান রিপোর্ট জানাচ্ছে, ট্রাম্প ক্ষমতায় আসার আগেই বাজার দখল করার নিখুঁত পরিকল্পনা করেই চীন এই সাফল্য পেয়েছে। ক্ষমতায় এসেই সরকারের চারজন বরিষ্ঠ কর্মকর্তাকে বরখাস্ত করলেন প্রেসিডেন্ট ট্রাম্প। খুব দ্রুত আরও হাজারের বেশি কর্মকর্তাকে বরখাস্ত করার আগাম হুঁশিয়ারিও দিলেন ট্রাম্প। এই কর্মকর্তাদের নিয়োগ করেছিলেন পূর্বতন প্রেসিডেন্ট বাইডেন। যদিও ট্রাম্প যুক্তি হিসেবে বলেছেন, সরকারের ব্যয় সংকোচ এবং প্রশাসনের ক্ষমতা বাড়াতেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েই অভিবাসীদের নিয়ে একের পর এক নির্বাহী আদেশ জারি করলেন ডোনাল্ড ট্রাম্প। জন্মসূত্রে আমেরিকার নাগরিকত্ব বাতিল, সীমান্তে জরুরি অবস্থা জারি, এরকম একগুচ্ছ প্রশাসনিক সিদ্ধান্ত নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার আটচল্লিশ ঘন্টার মধ্যে। অভিবাসীদের একাধিক সংগঠন ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা করেছেন। প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবার দিনেই প্রেসিডেন্ট ট্রাম্প নিজেকে শান্তির দূত এবং আমেরিকার স্বার্থের কঠোর রক্ষক হিসেবে প্রমাণ করার চেষ্টা করলেন। রাশিয়াকে ইউক্রেনের সঙ্গে মানানসই একটা চুক্তি করতে অনুরোধ জানালেন। চীনের প্রভাবে থাকা পানামা খালকে নিয়ন্ত্রণে নেওয়ার কথা ঘোষণা করলেন। প্যারিসের জলবায়ু চুক্তি থেকে আমেরিকাকে সরিয়ে নিলেন। আমেরিকার বিরুদ্ধে সন্ত্রাসবাদী দেশের তালিকা থেকে কিউবার নাম সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত বাতিল করলেন। মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর রাখার কথা ঘোষণা করলেন। প্যালেস্টাইনের গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় দিনে রাষ্ট্রসংঘের পাঠানো নয় শতাধিক ত্রাণবাহী ট্রাক ঢুকল, যা চুক্তিতে উল্লেখ থাকা সংখ্যার চেয়ে অনেক বেশি। লেবাননের বাড়ির সামনেই গুলিতে নিহত হলেন হিজবুল্লাহ নেতা হাম্মাদি। কেন হিজবুল্লাহ কমান্ডারকে খুন করা হলো তা এখনও স্পষ্ট নয়। কোনো গোষ্ঠী এখনও পর্যন্ত দায় স্বীকার করেনি। আসছি দেশের খবরে। দিল্লির আসন্ন বিধানসভায় নির্বাচনে মুখে দিল্লি পুলিশের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তুললেন আম আদমি পার্টির প্রধান প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তার অভিযোগ, ভোটের প্রচারে বিজেপিকে সরাসরি মদদ দিচ্ছে কেন্দ্রের নিয়ন্ত্রণে থাকা দিল্লি পুলিশ। অন্যদিকে আম আদমি পার্টির সভা, মিছিল, জনসভা সব ক্ষেত্রেই বাধা দিচ্ছে পুলিশ। এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডিকে এক লক্ষ টাকা জরিমানা এবং ধমক দিল মুম্বাই হাইকোর্ট। নির্দেশ দিল আইন মেনে কাজ করতে। আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী আদালতের মনে হয়েছে এক ব্যবসায়ীর বিরুদ্ধে অহেতুক আর্থিক তছরূপের মামলা দায়ের করেছে ইডি।
বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রতা কাটাতে বেনজির পদক্ষেপ নিতে চলেছে সুপ্রিম কোর্ট। মামলার বোঝা দ্রুত নিষ্পত্তি করতে রাজ্যের হাইকোর্টগুলোতে অস্থায়ী বিচারপতি নিয়োগ করতে চলেছে সুপ্রিম কোর্ট। দুশো চব্বিশে ধারা অনুযায়ী এই নিয়োগ করতেই পারে সুপ্রিম কোর্ট। নজরে পতৌদির পরিবার। একদিকে বলিউড তারকা অভিনেতা সৈফ আলী খানের ওপর মারাত্মক আক্রমণের ঘটনায় রুজু হয়েছে মামলা, অন্যদিকে পতৌদি নবাব পরিবারের ঐতিহাসিক পুরনো বহু সম্পত্তি অধিগ্রহণ করতে চলেছে মধ্যপ্রদেশের সরকার। এই সম্পত্তির মোট মূল্য প্রায় পনেরো হাজার কোটি টাকা। উনিশশো আটষট্টি সালের এনিমি প্রপার্টি অ্যাক্ট অনুযায়ী হবে এই অধিগ্রহণ। অধিগ্রহণের তালিকায় রয়েছে নূর উস সাবা প্যালেস, দার উস সালাম হাবিবি bungalow, Ahmedabad palace, Flagstaff House ইত্যাদি। ডিটেনশন ক্যাম্প নিয়ে একাধিক কারণে আসাম সরকারকে তিরস্কার করল সুপ্রিম কোর্ট। দুটি ভিন্ন দুর্ঘটনায় একই দিনে উনিশ জনের মৃত্যু হল কর্ণাটক ও উত্তরপ্রদেশে। মথুরার সমীক্ষায় স্থগিতাদেশ বজায় রাখল সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানি হবে এপ্রিলে। মণিপুর নিয়ে জমজমাট নাটক নীতিশ কুমারের দল জেডিইউ এর অন্দরে। মণিপুর সরকারের ওপর থেকে আচমকাই সমর্থন প্রত্যাহার করে নিল জেডিইউ। এই খবর আসার পরেই মণিপুর শাখার সভাপতিকে বরখাস্ত করল জেডিইউ। দলের মুখপাত্র রাজীব রঞ্জন প্রসাদ প্রেস কনফারেন্স করে জানান, দেশে বিজেপি জেডিইউ জোট অটুট রয়েছে। আসছি রাজ্যের খবরে। দেউচা পাচামিতে পাথর ও কয়লা উত্তোলনে রাজ্য সরকারের স্বেচ্ছাচারী মনোভাবকে চ্যালেঞ্জ জানিয়ে আদালতে গিয়েছিল আটটি ট্রেড ইউনিয়ন যুক্তভাবে। বুধবার তার প্রথম শুনানি হল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। শ্রমিকদের তরফে আইনজীবী হিসেবে উপস্থিত ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শামীম আহমেদ এবং পার্থ সেনগুপ্ত। আরজিকর মামলায় সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড সাজা দিয়েছে আদালত। নির্যাতিতার পরিবারকে কোনো সাহায্য না করে নাটকীয়ভাবে হঠাৎ ফাঁসি চেয়ে আদালতে গিয়েছিল মমতার সরকার। এবার একই দাবি নিয়ে হাইকোর্টে গেল সিবিআই। মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুললেন বিচারপতি, বললেন প্রয়োজনে নির্যাতিতার বাবা মায়ের সাথে কথা বলবেন। ফের আদিবাসী তরুণীকে ধর্ষণ করে খুন আলিপুরদুয়ারে। মমতাকে ঘিরে ধরে উঠল We want justice slogan. Medinipur medical college হাসপাতালের স্যালাইনে প্রসূতি মৃত্যুর ঘটনায় মেদিনীপুরে ছাত্র যুব মহিলারা রাস্তায়, পদত্যাগ চাইলেন স্বাস্থ্যমন্ত্রীর। স্লোগানে মুখরিত মিছিলে ঝাঁপিয়ে পড়ে হামলা চালালো মমতা সরকারের পুলিশ বাহিনী। রক্তাক্ত হয়ে হাসপাতালে ভর্তি একাধিক ছাত্র যুব মহিলা। মালদায় মুখ্যমন্ত্রী আবার একবার চাকরি না চেয়ে চায়ের দোকান খোলার পরামর্শ দিলেন বেকার যুবক যুবতীদের। বললেন, চায়ের দোকানে চাকরির চেয়ে বেশি আয় হবে। কটাক্ষ করলেন অধীর রঞ্জন, মোহাম্মদ সেলিম।
শেষে খেলার খবর। অস্ট্রেলিয়ান ওপেনের সেমিফাইনালে উঠেছেন ইগা শিয়াটেক। কোয়ার্টার ফাইনালে সহজ জয় পেলেন শিয়াটেক। বুধবার রোড লেভার এরিনায় মুখোমুখি হয়েছিলেন মার্কিন টেনিস খেলোয়াড় এমা নোভারোর। এদিন গেমে প্রতিপক্ষকে একবারের জন্য দাঁড়াতে দেননি ইগা। প্রতিযোগিতায় দ্বিতীয় বাছাই ইগা শিয়াটেক এদিন প্রথম থেকেই আক্রমণাত্মক ছিলেন। প্রথম সেটে অনায়াসে ছয় এক ব্যবধানে জয়লাভ করেন তিনি। দ্বিতীয় সেটেও দাপট অব্যাহত রাখেন ইগা। ছয় দুই ব্যবধানে সেটটি জিতে সেমিফাইনালে জায়গা নিশ্চিত করে ফেলেন। লিভারপুল চ্যাম্পিয়ন্স লিগের রেকর্ড বজায় রেখেছে লিগ পর্বের শীর্ষে থেকে। স্বয়ংক্রিয় শেষ ষোলো যোগ্যতা নিশ্চিত করতে মঙ্গলবার আনফিল্ডে লিলের বিপক্ষে দুই এক গোলের জয়ের মাধ্যমে। লিভারপুল বার্সেলোনার থেকে তিন পয়েন্ট এগিয়ে আছে, যারা বেনফিকাকে পাঁচ চার গোলে হারিয়ে চার দুই থেকে নেমে এসেছে। সমস্ত প্রতিযোগিতায় বাইশ গেমে লিলের প্রথম পরাজয়ের ফলে ফরাসি দল এগারো নম্বর স্থানে চলে যায়। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।